হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবল তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum. জন্মদিনের সন্ধ্যাবেলায় এমন একটা ভয়ঙ্কর সারপ্রাইজ আরাত্রিকার জন্য অপেক্ষা করছে এমনটা দুঃস্বপ্নেও কল্পনা করেনি আরাত্রিকা। সদর দরজাটা ধাক্কা দেবার পর প্রচণ্ড ভয়ে চেপে ধরল আরাত্রিকাকে। অন্ধকার বাড়িতে আর উঠোনে তখন একটা ছোট্ট নীল আলো জ্বলছে। দোতলার ঝুল বারান্দা থেকে নিচের তলার সমস্ত ঘরের জানলা দরজা সব বন্ধ। উঠোনের সামনে রাখা লোহার বেঞ্চটার দোতলায় ঝুল বারান্দায় ঝোলা দোলনাটা দুলছে ধীরে ধীরে। কালো ছায়ার মতো দেখা যাচ্ছে ওটাকে। ধোঁয়ায় ভরে গেছে চারদিক। নীল আলোর সঙ্গে যেন কেউ সাদা ধোঁয়ার রং মিশিয়েছে। চারিদিক নিশ্ছিদ্র নিশ্চুপ। সদর দরজায় দাঁড়িয়ে তখনও আরাত্রিকা একটা ঘোরের মধ্যে রয়েছে। প্রচণ্ড ভয় আর বিস্ময় মিলেমিশে একাকার। পা দুটো ভারী হয়ে আসছে। হঠাৎ করেই একটা দমকা হাওয়ায় সদর দরজাটা বন্ধ হয়ে গেল। ঠান্ডার প্রকোপটা যেন টেনশনের চোটে কয়েক গুণ বেড়ে গেল। আরাত্রিকা প্রচণ্ড ভয়ে চোখটা বন্ধ করে ফেলল আর গায়ের কাশ্মীরি শালটা আরও একটু শক্ত করে দু হাত দিয়ে মুড়িয়ে নিল নিজের শরীরে। আর খানিকক্ষণের মধ্যেই উপলব্ধি করতে পারল যে ধোঁয়াটা দেখে ও এতক্ষণ ধরে সিগারেটের ধোঁয়া মনে করছে, সেটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, এই গন্ধটা খুব চেনা আরাত্রিকার। ধুনো, এটা ধুনোর গন্ধ। নারকেল ছোবড়ায় ধুনো আর কর্পূর মিশিয়ে জ্বালিয়েছে কেউ। আর এই নৈসর্গিক গন্ধটা বরাবরই আরাত্রিকার খুব প্রিয়। কিন্তু এই মুহূর্তে এই গন্ধটা একেবারে অস্বাভাবিক লাগছে ওর। হঠাৎ করেই অন্ধকারের মাঝে দাঁড়িয়ে থাকা ছায়া মূর্তিটার দিক থেকে ভেসে এলো একটা আওয়াজ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to. কি ম্যাডাম, কেমন দিলাম?
এবার খানিকটা আশ্বস্ত হলো আরাত্রিকা। না, এই কণ্ঠস্বর অনির্বাণের নয়। তবে কে এই লোকটা? দাঁড়ান দাঁড়ান, শুধু শুধু সাসপেন্স জিইয়ে রাখবো না, সব কিছু জানাবো আপনাদের। তবে তার আগে আজ কিন্তু আগে ভাগে বলে রাখছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন নতুন গল্প শুনছেন অথবা অনেক দিন ধরে গল্প শুনলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, আপনারা তো জানেনই প্রতি শুক্রবার রাত্রি ৮টায় আমরা হাজির হই ধারাবাহিক গল্প নিয়ে। এখনকার ধারাবাহিক গল্প তুমি যাকে ভালোবাসো। গল্প পাঠে আমি অন্তরা, আর গল্পের অন্যান্য ভূমিকায় আমার সঙ্গে রয়েছে প্রীতম। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আজকের পর্ব। এবার খানিকটা বিরক্ত হয়ে পড়ল আরাত্রিকা। না, এই লোকটাকে আর শুধুমাত্র পাগল বলে চালানো যাচ্ছে না। লোকটা নিশ্চয়ই যথেষ্ট সুবিধাবাদী। লোকটার ইন্টেনশন ভালো ঠেকছে না। নচেত আজ আরাত্রিকার জন্মদিন, সে কথা এই লোকটা জানবে কি করে? আর তার থেকেও বড় কথা, আজ যে পেইং গেস্টের জেঠু জেঠিমা বাড়িতে নেই সে কথাই লোকটা জানল কি করে? কেউ না থাকার সুযোগ নিয়ে এই লোকটা বাড়িতে ঢুকে পড়েছে কি? ইনফ্যাক্ট সদর দরজায় তো তালা দেওয়া ছিল, তা সত্ত্বেও লোকটা ভিতরে ঢুকলোই বা কি করে? তাই তো এতক্ষণ এই চিন্তাটা তো আরাত্রিকার মাথায় আসেনি। আরাত্রিকা একদম শক্ত করে তালা বন্ধ করে তবেই বেরিয়েছে, অথচ যখন ফিরল তখন কোনো তালা দেখতেই পেল না। আচ্ছা, লোকটা কোনো রকম চুরি ডাকাতির প্ল্যান করছে না তো? হনহন করে হেঁটে উঠোনের ও প্রান্তে করিডোরের লাইটটা খট করে শব্দ করে জ্বেলে দিল আরাত্রিকা। আর তখন পাগলা বাবা আলোর তীব্রতায় চোখটা বন্ধ করে নিল। এই কি ব্যাপার বলুন তো আপনার? রাস্তাঘাটে এদিকে সেদিকে তবু মানা যাচ্ছিল, আজ একেবারে বাড়ির ভেতরে ঢুকে পড়েছেন। নিশ্চয়ই চুরি ডাকাতির প্ল্যান করেছেন, তাই তো? বুঝতেই পেরেছি। আজ পর্যন্ত আপনি সঠিকভাবে কি করেন সেটা কখনো বলেননি, আজ একদম হাতে নাতে ধরেছি। আসলে আপনি চুরি ডাকাতিটাই করেন, আর সেই জন্যই কাউকে বলতে পারেন না, আর পাছে ধরা পড়ে যান তাই নাম ধামও বলতে চান না।
বাপরে ম্যাডাম, কি বুদ্ধি আপনার মাথায়, কি খান বলুন তো? না হলে তো এত বুদ্ধি আসারই কথা নয়।
শুনুন, বুদ্ধি আমার যথেষ্টই বেশি, আর বুদ্ধি আছে বলে আজ নিজের বাড়ি থেকে এতটা দূরে এখানে এসে একটা স্কুলে চাকরি করে নিজের মতো বাঁচার চেষ্টা করছি। আপনি কি ভেবেছেন জেঠু জেঠিমা নেই বলে সেই সুযোগে আপনি এই বাড়ির সব লুটপাট করে নিয়ে চলে যাবেন? সেটা হচ্ছে না, সে আমি হতেই দেব না।
বলছি ম্যাডাম, যখন ঘুমোন হাঁটুতে ব্যথা করে?
এই ফালতু কথা বলছেন কেন? ঘুমোলে কারুর হাঁটুতে ব্যথা করে?
না মানে আপনার যে এত বুদ্ধি ওই হাঁটুতে, তাই ভাবছিলাম যে ঘুমোনোর সময়ও ওগুলো সচল থাকে নাকি বুদ্ধিগুলো ঘুমিয়ে পড়ে।
এই এই, আপনি আমাকে কিন্তু অপমান করছেন। হাঁটুতে বুদ্ধি আমার, আপনার তবে গোড়ালিতে বুদ্ধি।
বেশ বেশ বেশ, তাই তাই আমার কথাটা আপনি এবার ভালো করে শুনুন। আমার কথা আপনি পরে ভাববেন, আগে নিজেরটা দেখুন। আচ্ছা মানুষ বটে আপনি। ভাবুন তো একবার, আমার যদি এই বাড়িতে চুরি ডাকাতি করার কোনো প্ল্যান থাকতো তাহলে আমি আপনি আসা পর্যন্ত অপেক্ষা করতাম? করতাম না তো। আজব। আরে বাবা শুনুন, আমার কাছে খবর আছে এই বাড়িতে আপাতত অশুভ শক্তি ভর করেছে, তাই একটু শুদ্ধিকরণ প্রয়োজন। তাই জন্যই তো এসব ধোঁয়া টোঁয়া জ্বালিয়ে একটা শুদ্ধিকরণের ব্যবস্থা করলাম। আর তারপর মনে পড়ে গেল আজ আবার আপনার জন্মদিন, তাই ভাবলাম যাই আপনাকে একটু শুভেচ্ছা জানিয়ে তবেই ফিরবো। আর তাছাড়া শুনুন, জেঠু জেঠিমা মাঝে মাঝেই এরকম বিদেশে মেয়ের বাড়ি যান, তখন আমি নিজেই বাড়ির দেখাশোনা করি। আর তার জন্য আমার কাছে এই বাড়ির একটা এই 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 যে চাবি আছে, তাই খুব একটা অবাক হওয়ার কিচ্ছু নেই। আমার কাছে যে ডুপ্লিকেট চাবিটা আছে সেই চাবি দিয়ে আমি দরজা খুলে তবেই ভিতরে ঢুকেছি। আশা করি আপনার আর কোনো কনফিউশন থাকার কথা নয়, তাই তো?
এতক্ষণে ভুল ভাঙল আরাত্রিকার। মনে মনে খানিকটা লজ্জিত হলো। ইস, না জেনেই মানুষটাকে ভুল বোঝা হয়ে গেল। কিন্তু তা সত্ত্বেও মনের মধ্যে বিরক্তিটা মিটল না কোনোভাবেই। কারণ একটাই, যখন তখন যেখানে সেখানে এভাবে আরাত্রিকাকে শ্যাডো করাটা পছন্দ করছে না ও। অথচ লোকটা কোনোভাবেই গ্রাহ্য করছে না আরাত্রিকার বারণ। এবার ঝাঁঝিয়ে ও জিজ্ঞাসা করল, বাই the way, আপনি বাড়ির ভেতরে যে কিভাবে ঢুকলেন সেটা না হয় বুঝতে পারলাম, কিন্তু আজ যে আমার জন্মদিন সেটা আপনি কি করে জানলেন?
এই তো না ম্যাডাম, ব্রাহ্মী শাক খান, আপনার তো স্মৃতি বিলোপ পাচ্ছে। এই যে সেদিন ঘর ভাড়া নেওয়ার সময় আধার কার্ডটা জেরক্স করার জন্য আমার হাতে ধরিয়ে দিলেন তো, কি মনে পড়ছে? দিয়েছিলেন?
হ্যাঁ।
ওখানে তো বার্থডে লেখা ছিল, সেখান থেকেই জানতে পারলাম। সিম্পল। আশ্চর্য।
আচ্ছা, তার মানে আপনি আমার পার্সোনাল ডকুমেন্টেও নজর রাখছেন? এই শুনুন, এবার কিন্তু সত্যিই আমার আপনার মতলব ভালো লাগছে না বলে দিচ্ছি।
আজ আপনাকে সত্যি সত্যি বলতেই হবে, আপনি ঠিক কি চান বলুন তো?
দেখেছেন তো ম্যাডাম, দেখেছেন, আপনি কিন্তু খামোখা রাগ করছেন। আরে বাবা, আজকে আপনার জন্মদিন, বাড়ি থেকে এত দূরে একা পড়ে রয়েছেন, তার উপর জেঠু জেঠিমাও নেই, তাই ভাবলাম যাই আপনাকে একটু সঙ্গ দিয়ে আসি। অথচ দেখুন আপনি খামোখা রেগে যাচ্ছেন। এই জন্যই বলে হ্যাঁ মানুষের ভালো করতে নেই।
দয়া করে আমার আর ভালো করতে হবে না আপনাকে, এবার আপনি যান তো।
কি বলছেন ম্যাডাম, এত তাড়াতাড়ি চলে যাব তাই হয় নাকি? আরে আজ আপনার জন্মদিন, আপনাকে কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে না?
ও গড, এবার আপনি আমাকে রান্না করে খাওয়াবেন? I mean, আপনি রান্না করতেও জানেন?
শুনুন, আন্ডার এস্টিমেট করবেন না, বুঝলেন? আমি সব পারি।
শুনুন, আপনাকে আমি এস্টিমেটই করি না, তার আবার আন্ডার এস্টিমেট। কি রান্না করে খাওয়াবেন আপনি? আর কোথায়? বাজারপত্র তো দেখছি না আপনার সঙ্গে।
এইটাই জানেন তো একটু মিস্টেক হয়ে গেছে ম্যাডাম। আসলে তাড়াহুড়োর মাথায় চলে এসেছি তো, বাজার ফাজার কিছু করে আনতে পারিনি। কিছু যদি মনে না করেন, আপনার ঘরে কিছু নেই?
দেখেছেন, আবার নাটক শুরু করলেন। আপনি নাকি আমার জন্মদিনে আমাকে রান্না করে খাওয়াতে এসেছেন, আর এদিকে সঙ্গে বাজারপত্র কিছুই নিয়ে আসেননি। তা কি করতে এলেন? তার চেয়ে বরং আমি আপনাকে এত বার করে বলেছিলাম ওই ক্যাফেটাতে আপনাকে ট্রিট দেব, যেতেই পারতেন।
এই তো না, আবার ওই ক্যাফেটার কথা তুলছেন তো? বলছি না ও সব কথা আমার সামনে তুলবেন না, ভালো লাগে না। চিটিংবাজ লোক একটা।
আপনার থেকে না অনেক বেটার।
কেন? হ্যাঁ, আপনার কি মনে হয় শুধু ওই অহনই আপনাকে সারপ্রাইজ টারপ্রাইজ দিতে পারে? আমি পারি না?
এই এক মিনিট, এক মিনিট, আর আর কি কি লুকিয়ে গেছেন আপনি? অহন আমাকে সারপ্রাইজ দিয়েছে এমনটা কে বললো আপনাকে? জানতে পারলেন কি করে? এই নাকি আপনার অহনের সঙ্গে কোনো কানেকশন নেই? ধাপ্পাবাজটা কে, অহন না আপনি?
এই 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 এবার কিন্তু আপনি আমায় অপমান করছেন ম্যাডাম। আমি কিন্তু কাউকে কোনো ধাপ্পাবাজি করিনি। শুধু শুধু কথা বাড়িয়ে সময় নষ্ট করছেন। দেখুন, ইস, দেরি হয়ে যাচ্ছে, চটপট বাড়ি ফিরতে হবে। আপনি দিন দেখি আপনার ফ্রিজে, রান্নাঘরে বাজারপত্র কি কি আছে, টপাটপ কিছু একটা রান্না করে দিচ্ছি।
ওহ,
চলুন দেখি আপনার রান্নাঘরে কি আছে। আছে তো নাকি কিছু, নাকি বাজার বাজারও করেন না?
এবার মনে মনে বেশ খুশি হলো আরাত্রিকা। এই লোকটার পাগলামো দিনে দিনে বেড়েই চলেছে, তাতে আরাত্রিকার খুব একটা মন্দ লাগছে না। অদ্ভুত রহস্যে ভরা এই চরিত্র যতই দিন যাচ্ছে ততই আশ্চর্য করে দিয়ে যাচ্ছে আরাত্রিকাকে। লোকটাকে একটু নাকানি চোবানি খাওয়াতেই হবে। দেখা যাক লোকটা রান্না করে কি ঘুঁট পাকায়। লোকটা সবসময় এরকম হম্বিতম্বি করে, তার জন্য লোকটাকে একটা শাস্তি দিতেই হচ্ছে। এমন ভেবেই আরাত্রিকা রান্নাঘরে নিয়ে গেল লোকটাকে। চুপ করে রান্নাঘরে চলুন।
চলুন।
দোতলার বারান্দাটা পেরিয়ে রান্নাঘরটা বেশ ছোট জায়গায়, সেখানে ঢুকে অহনকে বেশ কিছু জিনিসপত্র বার করে দিল আরাত্রিকা নিজে হাতে। এই নিন, দেখে নিন, এখানে সবকিছুই আছে। নুন, চিনি, তেল, ম্যাগির প্যাকেট, চাল, ডাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু। আর কিছু জিনিস রয়েছে, আর ফ্রিজেও কিছু আছে, দেখে নিয়ে নেবেন। দেখি আপনি কি ঘন্ট পাকাতে পারেন।
পেঁয়াজ, ব্রোকলি।
ব্রোকলি আপনি চেনেন?
ও তো চিনবো না কেন? সবুজ সবুজ ফুলকপি চিনবো না? ওই দেখেছেন হাসছেন, আশ্চর্য।
নিন নিন, দেখে নিন সবকিছু ভালো করে।
ঠিক আছে। আচ্ছা, আপনি সবুজ কপিগুলো খান?
হ্যাঁ খাই, ভালোবাসি।
ও আচ্ছা বাবা, আর কি কি ভালোবাসেন কে জানে, ঘাসফুস সবই খান দেখছি। এ তো দেখছি আপনি পেঁয়াজ পাতা ফাতাও রেখে দিয়েছেন। ঠিক আছে। আচ্ছা বলছিলাম কি ম্যাডাম, আপনি এক কাজ করুন, আপনি ধৈর্য ধরে ঘরে গিয়ে বসুন, হ্যাঁ? আমার রান্না হয়ে গেলে আপনাকে ডাকবো। আর একটা ব্যাপার, একটা কাজ করুন তো, আপনার ফ্রিজে বাটার আছে?
আছে আছে,
চিজ? আচ্ছা ঠিক আছে, বাটার দিয়ে চিজ দিয়ে হয়ে যাবে। আচ্ছা ডিম?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
ও বাবা গো। আচ্ছা বলছি সেদ্ধ আছে না কাঁচা?
কাঁচাই আছে।
আচ্ছা ঠিক আছে, তাতেই হবে। তাহলে এই কটা জিনিস আমার জন্য একটু চটপট করে নিয়ে চলে আসুন না ম্যাডাম, লাগবে রান্নায়।
এই শুনুন, মাসের শেষ, হ্যাঁ, শুধু শুধু জিনিসগুলো নষ্ট করবেন না কিন্তু। যদি দেখেছি নষ্ট করেছেন তাহলে আজ আপনারই একদিন কি আমারই একদিন।
আহা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, এত রাগারাগি করার দরকার নেই। এত তাড়াতাড়ি আপনি কনক্লুশনে চলে আসেন না। আগে দেখে নিই, আগে দেখে নিই আমি কি করতে পারি, আপনিও দেখে নিন। আর যদি খেতে বাজে হয়, আমি আপনাকে কথা দিচ্ছি, যা জিনিস নষ্ট হবে সব সকাল সকাল এসে দিয়ে চলে যাব। হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, তার মানে সকাল সকাল আমি সবকিছুই পেয়ে যাব। ঠিক আছে ঠিক আছে, নিন, যা করার তাড়াতাড়ি করুন। আর হ্যাঁ শুনুন, যা রান্না করবেন সেটা দুজনের জন্যই যেন করবেন, আপনিও খেয়ে যাবেন।
আর আমিও? আচ্ছা ঠিক আছে, আমিও না হয় খেয়ে যাব।
এই কটা কথা বলেই রান্নাঘর থেকে বেরিয়ে দোতলার বারান্দায় গিয়ে নিজের ঘরের দিকে চলে এলো আরাত্রিকা। চটপট ফ্রেশ হয়ে জামা কাপড় বদলে ফেলতে হবে এক্ষুনি, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে। লোকটা কেমন ঘন্ট পাকাতে পারে সেটা নিজের চোখে একবার দেখতে হবে না? তাই ঘরের দরজাটা খুলে ভিতর থেকে ছিটকিনি আটকে দিয়ে চলে গেল ও বাথরুমে।
আজ মনে বেশ অন্যরকম একটা স্বতঃস্ফূর্ততা রয়েছে। বেশ কয়েক বছর হলো ওর জন্মদিনটা এত ভালোভাবে সেলিব্রেট কখনো করেনিও। যদিও সেখানে মানুষজনের অভাব ছিল না, বাবা মা অনির্বাণ সবাই মেতে উঠত নানান রকম গিফট নিয়ে, কোনো কিছুরই ঘাটতি তো ছিল না। কিন্তু কোথাও যেন একটা আন্তরিকতার বড় অভাব ছিল সব দিক থেকে। অথচ আজ এত দূরে যেখানে নিজের লোক বলতে কেউ নেই, সেখানে দুজন অজানা ব্যক্তি কেমনভাবে যেন সারপ্রাইজের পর সারপ্রাইজ দিয়ে আরাত্রিকার জন্মদিনটাকে স্পেশাল থেকে স্পেশালও তর করে তুলছে। ভেবে বেশ রোমাঞ্চিত লাগছে, আবার একটু আধটু অবাকও লাগছে। সত্যি যা ঘটে চলেছে তা তো আনএক্সপেক্টেড। এমনটা কেনই বা হচ্ছে ওর সঙ্গে, তার কোনো উত্তর নেই ওর কাছে। শাড়ি ছেড়ে শান্তিনিকেতনী কাঁথা আর বাটিকের কাজ করা গাউন পরে নিল আরাত্রিকা। চুলটা পিছনের দিকে গুটিয়ে নিয়ে একটা হাত খোঁপা বেঁধে নিল। লিপস্টিক, কাজল, মেকআপ রিমুভার দিয়ে তুলে সামান্য ময়েশ্চারাইজার মেখে নিল মুখে। শীতের ছোঁয়ায় স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, তার উপর এখানে সন্ধ্যের পর ঠান্ডাটা বেশ জাঁকিয়ে নামে। একটা উলেন স্টোল গায়ে জড়িয়ে নিল ভালো করে। তারপর রুম স্লিপারটায় পা গলিয়ে ঘরের দরজা খুলে বাইরে এলো। এতক্ষণে ওর খেয়াল হলো যে সদর দরজায় তো ছিটকিনি পড়েনি। এমনিতেই এদিকের মানুষজন খুবই কম, বড় বড় বাড়ি আছে ঠিকই, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাদের বাড়ির লোকজন বিদেশেই থাকে, তাই জনবসতি খুব একটা ঘন নয়। কে কার বাড়িতে আসছে, কোথা থেকে যাচ্ছে, এসব দেখারও কেউ নেই এখানে। তাই দোতলার বারান্দার শেষ প্রান্তের কাঠের সিঁড়ি দিয়ে নেমে এলো আরাত্রিকা। দরজাটা বন্ধ করে একবার রান্নাঘরে উঁকি মারতে হবে, দেখতে হবে যে পাগলাটে লোকটা কি ঘন্ট পাকাচ্ছে। সদর দরজাটা বন্ধ করে পিছন ঘুরে উপরের সিঁড়ির রাস্তায় পা বাড়াতেই
আরে, এটা আবার এখানে কে রাখলো?
উঠোনের লোহার বেঞ্চে রাখা রয়েছে একগোছা হলুদ গোলাপ ফুল, তার সঙ্গে একটা ছোট্ট চিঠি, আর ঠিক তার পাশেই রাখা হয়েছে সোনালি রাংতামোড়া একটা ছোট্ট গিফটের বক্স। চটপট চিঠির ভাঁজটা খুলে ফেলল আরাত্রিকা।
হ্যাপি বার্থডে ম্যাডাম, ভালো থাকবেন। আপনার জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আর হ্যাঁ, আপনি কিন্তু এরকম কনফিউজড হয়েই থাকবেন, যাকে যেটা মানায় আর কি।
আরে আশ্চর্য ছোট লোক তো একটা, চিঠিতে বার্থডে উইশ করেছে তাতেও অসভ্যতামি। দাঁড়া, একে আজকে মজা দেখাচ্ছি, গোটা ফুলের বাঞ্চটা ছুঁড়ে মারবো মাথায়। মনে মনে এই ভেবেই ফুলের গোছাটা হাতে তুলে নিল আরাত্রিকা। আর ঠিক তখনই আরও একবার চোখের সামনে চকচক করে উঠল গিফটের বক্সটা। খুব চেনা লাগছে তো এটাকে। হ্যাঁ, খুব যদি ভুল না করে তাহলে এই বক্সটাই তো ক্যাফেতে ওই ওয়েটার মেয়েটা এনে আরাত্রিকার হাতে দিয়েছিল। কিন্তু এক্সাইটমেন্টের চোটে বক্সটা তো ভুল করে ওখানেও ফেলে এসেছে। কোথায় যেন একটা চিন্তার মেঘ দানা বাঁধছে আরাত্রিকার মাথায়। যে গিফট বক্সটা অহন পাঠিয়েছিল সেই গিফট বক্সটা এই লোকটা কি করে পেল? এবার যেন কোনো একটা ভাবে দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে আরাত্রিকার। না, আজ লোকটাকে একেবারেই ছাড়া যাবে না। সব রহস্যের উন্মোচন আজ করেই ছাড়বে। এতদিন যে চিন্তাটা আরাত্রিকার মাথায় আসেনি, আজকে সেই চিন্তাটা বারবার আরাত্রিকার মাথায় ঘুরে ফিরে আসছে। এই লোকটা কোনোভাবেই অহনের সামনে আসতে চায় না। অহনকে আসলে কেমন দেখতে আরাত্রিকা সেটা জানেই না। অহন আর আরাত্রিকা ফোনে কখনো ভয়েস কল করে কথাই বলেনি, তাই অহনের গলার স্বরটাও অচেনা। আজ সামান্য দুটো শব্দ যা শুনেছে তাতে লোকটার গলার স্বর সম্বন্ধে খুব একটা আইডিয়া করার কথাও নয়। আর অন্যদিকে এই লোকটার সঙ্গে প্রচুর কথা বলেছে আরাত্রিকা। তবে কি আরাত্রিকার সন্দেহ অনুযায়ী এই দুটো লোক আসলে একই ব্যক্তি? কিন্তু চিন্তা একটাই, এক্ষুনি উপরে গিয়ে লোকটার মুখোমুখি হয়ে এই ব্যাপারটা নিয়ে চার্জ করবে কি করে? লোকটাকে গিয়ে বললে সে তো কথা ঘুরিয়ে ফেলবে, কিছুতেই স্বীকার করবে না। কিছু একটা বুদ্ধি তো খাটাতেই হবে। তবে তার আগে গিফটের বক্সটা কি একবার খুলে দেখবে আরাত্রিকা? দু একবার ভেবেচিন্তে গিফট বক্সটা খুলল না এই মুহূর্তে। তার চেয়ে বরং রহস্যের উন্মোচন করাটা আগে জরুরি। দোতলার বারান্দায় চলে এলো, আর তারপর চুপি সারে বারান্দার দরজার আড়ালে এসে দাঁড়ালো। দেখতে পেল পাগলাটে লোকটা দক্ষ হাতে শুধুমাত্র ছুরির সাহায্যে যে কটা সবজি হাতের কাছে পেয়েছে সবটাকেই সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছে। বেশ প্রফেশনাল স্টাইল।
মন দিয়ে কিছু একটা গান গুনগুন করছে আর রান্না করছে লোকটা। ম্যাগির প্যাকেটগুলো থেকে নুডলস বার করে সিদ্ধ করে কি সুন্দরভাবে একটা বড় স্টেনারে জল ঝরাতে রেখে দিয়েছে, আর তারপর বাটার মেল্ট করে চিজ মিশিয়ে একটা সুন্দর হোয়াইট সস তৈরি করেছে। দেখে কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই যে এটা কোনো প্রফেশনাল লোকের কাজ নয়। এবার বোধহয় আরাত্রিকার মন থেকে সন্দেহের মেঘটা ক্রমশ কেটে যাচ্ছে। মন দিয়ে এই লোকটা কাজ করছে, আশেপাশের কোনো ব্যাপারে যেন কোনো খেয়ালই নেই। আর মানুষ যখন ডুবে থাকে তখন হঠাৎ করে যদি তাকে তার সত্যিকারের নাম ধরে ডাকা হয়, সে তখন অভিনয়ের জগৎ থেকে বেরিয়ে এসে সাড়া দিয়ে ফেলে। এমনটা হওয়াটা তো খুব স্বাভাবিক, কারণ মানুষ তো আর সর্বক্ষণ অভিনয় করে যেতে পারে না। এটাই সুযোগ, কাজের মধ্যে ডুবে থাকা লোকটাকে একবার অহন বলে ডাকবে। যদি সাড়া দেয় তাহলে কনফার্ম এই লোকটাই অহন। তাই জন্যই প্রথম দিন এই লোকটা এত লুকোচুরির খেলা খেলে চলেছে। আজ আরাত্রিকা ক্যাফেতে সেরকম কিছুই খায়নি, তাই কি লোকটা ভুল পাল্টে আরাত্রিকাকে নিজে হাতে রান্না করে খাওয়াবে বলে হাজির হয়েছে? না না, আর এসব চিন্তা ভাবনা করে সময় নষ্ট করার কোনো অবকাশ নেই। এবার আড়াল থেকে বেরোনোর সময়। চটপট অতর্কিতে আরাত্রিকা পিছন থেকে ডাকল লোকটাকে, অহন।
শিখেছে সহজে রান্না। হ্যাঁ,
সচকিতে লোকটা ঘুরে তাকালো, আর তারপর কেমন যেন একটা ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে পড়ল, যেন হঠাৎ করেই চুরির দায়ে ধরা পড়েছে। প্রচণ্ড রাগ হচ্ছে আরাত্রিকার, আর সেই সঙ্গে ভীষণ রকম কান্না পাচ্ছে এবার। মিলেমিশে একটা অদ্ভুত রকম অভিব্যক্তি তৈরি হয়েছে আরাত্রিকার মুখে। কোনো ক্রমে হাতে ধরে থাকা ফুলের গোছাটা ছুঁড়ে মারল লোকটার গায়ে, তারপর দৌড়ে চলে গেল নিজের ঘরে আর বন্ধ করে দিল ভিতর থেকে দরজাটা। অহন ছুটে এলো রান্নাঘরের বাইরে, তারপর দরজাটা ধাক্কাতে শুরু করলো।
দরজাটা খোলো আরাত্রিকা, দরজাটা খোলো আরাত্রিকা, দরজাটা খোলো।
তুমি যাকে ভালোবাসো গল্পের অষ্টম পর্ব আজকে এই পর্যন্তই। বাকি গল্পটা শোনার জন্য অপেক্ষা করতে হবে পরের সপ্তাহ পর্যন্ত। গল্প ভালো লাগলে অবশ্যই কিন্তু গল্পটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব তো করতেই হবে। হ্যাঁ, এবার একটা জরুরি কথা আপনাদের জানাতে চাই। গত সপ্তাহে যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম এই সপ্তাহে ঘোষণা করা সম্ভব হচ্ছে না, কারণ কিছু যান্ত্রিক গোলযোগ। তবে কথা দিচ্ছি, আগামী সপ্তাহে এই সপ্তাহের সঠিক প্রশ্নের উত্তরদাতা 10 জন এবং গত সপ্তাহের সঠিক উত্তরদাতা 10 জন, অর্থাৎ মোট 20 জনের নাম প্রকাশ করা হবে। কিন্তু তার জন্য এই সপ্তাহের প্রশ্নটা তো জানতে হবে। তাহলে চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন হচ্ছে, অহন আরাত্রিকার জন্য কি রঙের গোলাপের তোড়া নিয়ে গিয়েছিল? কি, উত্তরটা খুব সহজ, তাই না? তাহলে অপেক্ষা কিসের, চটপট উত্তরটা টাইপ করে দাও। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই রইল। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে মঙ্গলবার ঠিক দুপুর 3:30। সবাই খুব ভালো থাকবেন।